ফল প্রকাশ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বস, আমরা এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল আগামীকাল প্রকাশিত হবে। অনেকেই আজে বাজে কমেন্ট করেছিলেন। আমি গতকাল ভিডিওটি দিয়েছিলাম, অনেকেই অনেক নানা নানা রকম কমেন্ট করেছেন। তো আপনারা অবশেষে বুঝতে পারলেন যে আমি একটা অথেন্টিক সোর্স থেকে এই তথ্য নিয়েই কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা দিয়েছিলাম। তাছাড়া কিছুক্ষণ এই বিকেলের মধ্যে, বিকেলে অর্থাৎ সন্ধ্যায় আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আজ রাতেই পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফল প্রকাশিত হবে। এখানে অনেকেই আজে বাজে কমেন্ট করেছেন। তো আপনারা বুঝতে পারলেন যে ফলাফলটা অবশেষে প্রকাশিতই হয়ে গেল। চলুন আমরা বিস্তারিত দেখে আসি। পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হয়েছে। আজ মঙ্গলবার 11 জুন রাতে এ ফল প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। এর আগে বিকেলে ntrca এর সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, ঈদের ছুটি শুরুর আগেই ফল প্রকাশের সিদ্ধান্ত হয়েছে। তবে ফল তৈরির কাজ শেষ হয়ে গেলে যে কোনো মুহূর্তে তা প্রকাশ করা হতে পারে।